লতা আন্টি মার বান্ধবী রেগে তাকিয়ে আছে, আমাকে মেরে বসবে না তো?
হুম, কে রে?
হ্যাঁ, এটাতে কোনো সন্দেহ নাই, এটারে ভয় কয়।
গ্রামে আমরা এটাকে ভয় বলি না?
আরে লতা, কি হয়েছে? এখানে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, এটা তো আঙ্কেল না আনন্দ।
তাহলে ওটা রাগও ছিল না।
এই সিচুয়েশনটা অনেক এক্সাইটিং আন্টি।
আনুষে, যেটা যেখানে থাকা দরকার সেটা যদি না থাকে তো ওটা সবসময় এক্সাইটিং হয়।
আমার মাথার উপর দিয়ে চলে গেল।
যেমন ধরো, যার কলেজে থাকা উচিত সে মুভি দেখতে এসেছে।
শেখরের সাথে থাকার সময় যেমন ওনার সাথে আছো।
আঙ্কেলের সঙ্গে থাকার সময় অন্য কারোর সঙ্গে থাকা ওনার জন্য অনেক এক্সাইটিং হলেও আমাদের জন্য অনেক এন্টারটেইনিং হয়, তাই না?
এইবার বুঝতে পারছি।
লতা, let's go.
হুম,
আসো আসো।
এটা হলো আসল রাগের মানে।
হুম, আর এটা হলো ক্লান্ত হওয়ার মানে।
এইটা সময় নষ্ট করার মানে।